আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মরুভূমি কোথায়? পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষ বলে জীবন্ত নরক। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হলো ইথিওপিয়ার ড্যানাকিল মরুভূমি। এখানে দিনের বেলায় তাপমাত্রা পৌঁছে যায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। গরমে শ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। চারপাশে ছড়িয়ে আছে বিষাক্ত সালফারের গ্যাস, উথলে পড়ছে ফুটন্ত লাভার হ্রদ। ইথিওপিয়ার মরুভূমি রঙিন হলেও এটি ভীষণ বিপজ্জনক। এর ভূমি লবণাক্ত। বিজ্ঞানীরা বলেন, এই জায়গাটা এত অদ্ভুত আর ভীতিকর যেখানে যে এখানে গিয়ে মানুষের টিকা প্রায় অসম্ভব। এখানকার পরিবেশে এখানকার পরিবেশে শরীর মুহূর্তে দুর্বল হয়ে পড়ে, আর গ্যাস সরাসরি শ্বাসে ঢুকলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবুও কল্পনা করুন, এত ভয়ঙ্কর জায়গাতেও সাহসী কিছু মানুষ গবেষণা করতে যান, কারণ তাদের মতে পৃথিবীর জীবন যেভাবে শুরু হয়েছিল তার কিছু রহস্য এই মরুভূমিতে লুকিয়ে আছে। এখানে মানুষ বসবাস করতে না পারলেও গবেষকরা নিজের জীবন ঝুঁকিপূর্ণ জেনেও এখানে গবেষণা করতে যান। তাই একে বলে তাই একে অনেকে বলেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মরুভূমি বা জীবন্ত নরক।